মৌয়ের রান্নাঘরের আজকের মেনু soya চাপ কাবাব। খুব টেস্টি একটা রেসিপি। আমার স্টেপগুলো ফলো করে ঘরেই আপনারা ইজিলি এই soya চাপ কাবাব বানাতে পারেন। আর আমি প্রত্যেকটা টিপস বলে দেবো, আমার পুরো ভিডিওটা দেখুন, তাহলেই জানতে পারবেন কিভাবে বানাতে হবে। চলুন শুরু করা যাক। মালাই Soya চাপ কাবাব বানানোর জন্য এটি ইজিলি কিনতে পাওয়া যায়। এটাকে আমি কিছুক্ষণ ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম। তারপর একটা গরম জলে দেখুন এটাকে আমি সেদ্ধ করে নিলাম পনেরো থেকে কুড়ি মিনিট। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। তারপর এটা যেই ঠান্ডা হয়ে যাবে, এরমভাবে হাত দিয়ে টানলেই দেখুন এরমভাবে ভেতরের যে স্টিকটা আছে ইজিলি বেরিয়ে যাবে। এভাবে সবকটা স্টিক বের করে নিতে হবে। এবার একটা ছুরি নিয়ে ওই চাপগুলোকে গোল গোল করে কেটে নেবো। ছোটো বড় হলে কোনো অসুবিধা নেই। তারপর দেখুন এই কাঠিগুলো ফেলে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম গোলমরিচ আর কিছুটা পরিমাণ নুন দিয়ে এটাকে মাখিয়ে আধ থেকে এক ঘন্টা রেখে দেবো। এবার একটা কড়াইতে রিফাইন অয়েল দিয়ে এই যে soya চাপগুলো সেগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন কি সুন্দর লাল মুচমুচে হয়ে গেছে না? এবার এটাকে তুলে নিলাম। এবার কিছুটা আদা রসুনের পেস্ট করে রেখেছিলাম। এবার ওই কাবাব যেগুলো ভাজলাম তার মধ্যে আদা রসুনটা মিশিয়ে দিয়ে ভালো করে এটাকে এক ঘন্টা চাপা দিয়ে রেখে দিতে হবে। এটাই হলো এই কাবাবটার ফার্স্ট ম্যারিনেশন। কিছু কাজু বাদাম ভিজিয়ে রেখেছিলাম, আপনাদের কাছে ভাঙা না থাকলে গোটা ব্যবহার করতে পারেন। এটার একটা ফাইন পেস্ট বানিয়ে নেবো। এবার দেখুন এরকম ছোটো এলাচের ছালগুলো ছাড়িয়ে যে দানাগুলো আছে তার একটা ফাইন পাউডার বানিয়ে নিতে হবে। এবার একটা বড় কাঁচের পাত্র নিয়ে নিন, তাতে দিয়ে দিন দুশো গ্রাম মতো টক দই। এটা আমার ঘরে পাতা দই, কিন্তু এটাকে আমি চার ঘন্টা এরকম ছাঁকনিতে রেখে দিয়েছিলাম। তাহলে দইয়ের যে জলটা না একদম বেরিয়ে যায়। আর কাবাব বানানোর জন্য একদম এরকম টাইট দই কিন্তু চাই, তবে কিন্তু কোটিংটা ভালো হয়। এবার মিশিয়ে দিলাম ওই কাজু পেস্টটা, তারপরে দিয়ে দিলাম তিন চামচ মতো ফ্রেশ ক্রিম। দেখুন এবার মিশিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। এবার আমার প্রিয় জিনিস যেটা ফ্লেভার দেয় কাসুরি মেথি, এটাকেও হাত দিয়ে ক্রাশ করে করে দিয়ে দিলাম। এলাচি পাউডারটাও মিশিয়ে দিতে হবে, এটা আমি দেখাতে ভুলে গেছিলাম। ব্যাস এবার হাত দিয়ে ভালো করে এটাকে মেখে নিন। দিয়ে soya kabab যেটা ভাজা ছিল সেটা আমি এর ভেতরে মিশিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে এক ঘন্টা রেখে দেবো। এটা হলো সেকেন্ড ম্যারিনেশন। এর মধ্যে মিশিয়ে দেবো বড় বড় কিউব করে কাটা পেঁয়াজ আর ক্যাপসিকাম। এটাও দেখুন ভালো করে এর সাথে মেখে নেবো, যাতে সব ক্যাপসিকাম আর পেঁয়াজের গায়ে ভালো করে কোটিং লেগে যায়। দিয়ে এটাকে এক ঘন্টা রাখতে হবে। যদি টাইম থাকে আপনারা এটাকে এর চেয়ে বেশি টাইমও রাখতে পারেন, ওভারনাইটও রাখতে পারেন, কোনো অসুবিধা নেই।
একটু রিফাইন্ড অয়েলও আমি মিশিয়ে দিলাম, দিয়ে ভালো করে মেখে এটাকে চাপা দিয়ে ফ্রিজে রেখে দিতে হবে। এক ঘন্টা হয়ে গেছে, ফ্রিজার থেকে আমি বের করে নিয়ে চলে এসেছি। এবার একটা শিক নিয়ে নিতে হবে। এই শিকটা অ্যামাজনে ইজিলি পাওয়া যায়, এটা দুশো টাকা দাম, চারটে শিক থাকে। আমি ডেসক্রিপশন বক্সে এর লিঙ্কটা অবশ্যই দিয়ে দেবো। এবার একটা ক্যাপসিকাম, একটা পেঁয়াজ, একটা কাবাব, আবার একটা ক্যাপসিকাম, একটা পেঁয়াজ আর একটা এরকমভাবে কাবাব, এই সিরিজে পরপর পরপর এরকম সাজিয়ে নিতে হবে। আমার সবকটা কাবাব দিয়ে শিক রেডি হয়ে গেল। এবার একটা ইম্পর্টেন্ট টিপ আমি বলে দিই, এরকম লম্বা একটা পাত্রের ওপর শিকগুলো রেখে দেবেন, যা তলাটাও ফাঁকা, তাহলে উপরে নিচে না খুব ভালো হাওয়া খেলে। পাঁচ থেকে ছ মিনিট এভাবে রেখে দেবেন, তাহলে মালাইয়ের যে কোটিংটা না খুব সুন্দরভাবে কাবাবগুলোর ওপরে বসে যায়। কাবাবগুলো খাওয়ার জন্য একটু গ্রিন চাটনি লাগবে না? দেখুন তার জন্য ধনে পাতা আর কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে নিয়েছি, অবশ্যই জল দিয়ে। তাতে দিয়ে দিলাম ফ্রেশ ক্রিম আর ওই যে কাজু বাদাম বাটা ছিল, আর মিশিয়ে দিলাম চাট মশলা। ব্যাস, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিন। খেতে যা অপূর্ব হয় না এটা। এই চাটনিটা আপনারা সব কিছুর সাথেই খেতে পারেন, পকোড়ি বা সিঙ্গারা। চলুন এটা সাইড করে রেখে দিই। কিছুটা পেঁয়াজও কুচিয়ে নিয়েছিলাম, তাতেও মিশিয়ে দিলাম এই চাট মশলা, দিয়ে এটাও মাখিয়ে রেখে দেবো। গ্যাসের ফ্লেম একদম হাই করে দেখুন দু হাতে দুটো শিক নিয়ে নিয়েছি আমি। এভাবে এটাকে গ্যাসে দিয়ে ভালো করে পুড়িয়ে নিতে হবে। দিয়ে ওই জায়গাটার ওপরে আবার কিছুক্ষণ রেখে দেবো। দোকানে না এভাবেই করে, ওরা দুবার পোড়ায়, তাহলেই না খেতে আরও সুন্দর একদম বার্নিং ফ্লেভারটা এতেই এসে যায়। তার উপরে দেখুন কিছুটা আমি বাটার দিয়ে ব্রাশ করে রেখে দেবো। আপনাদের কাছে যদি শিক না থাকে, একটা এরকম তাওয়া নিয়ে তাতে একটু তেল দিয়ে হাই ফ্লেমে আপনারা কাবাব, পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে ভেজে নিয়েও করতে পারেন, এটাও খেতে একই হয়। এর ক্ষেত্রে একটা সুবিধা কী হয় বলে দিই, ক্যাপসিকামগুলো না একটু ফ্রাই হয়ে যায়, কিন্তু যদি শিকে করে না ক্যাপসিকামটা একটু কাঁচা ভাব থাকে। সুতরাং আপনারা এই প্রসেসও বানাতে পারেন, খাওয়ার কোনো টেস্টের অদলাবদলি হয় না। সেকেন্ড টাইমও আমি এই কাবাবগুলো পুড়িয়ে নিয়েছি, এটা আমি ভিডিও দেখাতে পারিনি। এবার যে জায়গাতে ম্যারিনেশন করে রেখেছিলাম দেখুন তাতে আমি দিয়ে দিলাম ওই কাবাবের স্টিক থেকে বের করে সবকটা কাবাবগুলো ছড়িয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ চাট মশলা। মালাই কাবাব বলে কথা, আর মালাই না দিলে চলে? মিশিয়ে দিলাম আমুলের ফ্রেশ ক্রিম মালাই, দিয়ে ভালো করে এরমভাবে ঝাঁকিয়ে নেব। ব্যাস তৈরি হয়ে গেল soya kabab. কেমন হয়েছে অবশ্যই জানাবেন। চলুন এবার এটাকে পেঁয়াজ আর ওই চাটনিটা দিয়ে সার্ভ করে দিই। ধন্যবাদ।